দেখেন এই যে এখানে একটা মিষ্টি আলুর একটুখানি টুকরো কেটে দিয়ে রেখে দিয়েছিলাম। দেখেন কত বড় গাছ হয়ে গেছে। এখানে এটাকে মাটিতে রোপণ করে দিতে হবে। দেখেছেন অনেকগুলো, দেখেন শিকড়ে ভরে গেছে। দেখেছেন কত সুন্দর। এভাবে কিন্তু আপনারা মিষ্টি আলুর চারা করতে পারেন খুব সহজে। শুধু পানি দিয়ে রেখেছিলাম, দেখেন এখনও পানি নেই। এখন এটাকে কোনো একটা বস্তাতে দিয়ে দিব। কোন বস্তাতে দিই? এখানে বস্তা আছে অনেক, যেখানে বেশ কয়েকটা বস্তা আছে। এখান থেকে একটা বস্তাকে রেডি করে এখানে আপাতত রাখি, যেন মনে থাকে তোমাকে এখানে দেওয়ার কথা। ঠিক আছে, আপাতত দেখেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কি সুন্দর করে প্রত্যেকে প্রত্যেকের খাবার খুঁজে নেয়, তাই না? ফার্স্ট টাইম মাশাল্লাহ মাশাল্লাহ, নতুন রাস্তা।
নতুন রাস্তা।
হ্যাঁ, নতুন রাস্তার ভিতর দিয়ে আমরা আজকে ফার্স্ট টাইম যাচ্ছি, আলহামদুলিল্লাহ। আমরাই মনে প্রথম, ওই সামনে একটা বাস আর আমরা, আর
হ্যাঁ, ওই সামনে
না, আরো গেছে।
কোনো,
না, আরেকটা গেছে বাস।
ওই যে বাস যাচ্ছে, তারপর আমরা এই পর্যন্ত তো যায় নাই কোনোটা।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, ঈদের আগে এটা কমপ্লিট করছে, ঈদের আগেই কমপ্লিট করা হলো।
এই যে বাজার এটা। হ্যাঁ,
যাক, এটা একটা ভালো হয়েছে দেখি তো।
এই যে এই বাজারটা
ও এখানে গরুর হাট। ও আচ্ছা আচ্ছা, এই হাটের জন্যই, হাটের জন্যই তাড়াতাড়ি রাস্তাটা কমপ্লিট করছে।
এখানে একটা। হ্যাঁ
যাক সুন্দর হয়েছে রাস্তা।
হ্যাঁ,
ও গরু, বাহ বাহ, যাক একটা সুন্দর জিনিস দেখলাম আজকে।
ওই যে একটা গরু আমি কিনবো,
এখানে রাস্তা একটু ভাঙাচোরা আছে, তারপরও ভালো আলহামদুলিল্লাহ,
এটা ভালো। এই যে একটা গরু,
অন্যান্য রাস্তা থেকে ভালো।
ওরে বাবা, মা গো মা,
ক্যামেরাটা জাম সব করলে না
গরু গরু কোথা থেকে কোথায় যায়, বাহ।
কিনবো কিনবো
আজকে ঘর থেকে বেরোয় এই জায়গাটা এসে শান্তি পেলাম। অনেক গরু চলে আসছে,
কিনবো, দাঁড়াও, এটা অপেক্ষা করা, কিনবো।
কমে আর কালকে আজকে 2-3 দিনে আরো আরো
গরু আসবে না।
হিসাবে আসি, আসলে তো দূরে যাবো ভাই।
আজকে হচ্ছে 2 তারিখ, 3 4
2 তারিখ
4 তারিখে ঈদ, আরো 4 দিন আছে।
5, হ্যাঁ অনেক গরু আসবে,
আর 4 দিন আছে,
কালকে পরশু দিন অনেক গরু হয়।
অনেক গরু আসবে।
অনেক গরু আসবে, কিনবো।
যাক আমরা আজকে এই রাস্তাতে ফার্স্ট আসলাম।
একটু ধৈর্য ধরো।
কে দিচ্ছে কবুতরের খাবার? প্রাণময়, তাই না? পানি দিচ্ছে। এই যে আমার কবুতর, সব কবুতর এখানে বসে আছে। আসো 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 আসো। আচ্ছা এগুলো একটু ফেলে নেই, কারণ এগুলো তো চড়ুই পাখি খেয়েছে, এগুলোতে কোনো খাবার নাই।
এই জায়গাটাতেই থাকো। আসো আসো আসো। দেখো যে মোরগ আবার এদিক দিয়ে চলে আসছে। আসো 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 সবাই, আসো আসো, খেতে আসো। এটা ধরো, আসো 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 আসো। না, আমাকে বের হতে হবে, তারপর খাবে। এই যে এখন খাঁচার বাইরে চলে আসছি, এখন তারা আসতেছে খেতে। আসো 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 আসো, সবাই নেমে আসো।